অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ রস্যই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এতে একা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকো মাঝি ব্যাঙ। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়।